আর আপনার জন্য আরেকটা গিফট আছে,
কি আছে?
আপনি দেখুন কি আছে। দাদিমা কেমন আছেন?
ভালো আছি। কি বলবো, খারাপ বলতে পারি?
ভালো আছেন?
হ্যাঁ, মানুষকে খারাপ বলতে পারি? খারাপ থাকলেও ভালো থাকলেও ভালোই বলবো, খারাপ বলতে পারবো না।
আচ্ছা, যে বাজারগুলো দিয়েছিলাম আছে কিছু না শেষ হয়ে গেছে?
হ্যাঁ আছে, খেয়েছি, আমি খেয়েছি।
খাচ্ছেন তাই তো?
হ্যাঁ খেয়েছি।
আর আজকে রান্না হয়েছে?
হ্যাঁ রান্না করেছি।
কি রান্না করেছেন আজকে?
আলু।
আলু?
হ্যাঁ আলু।
আচ্ছা, অন্য কিছু রান্না করেননি? খাবার খেয়েছেন কি রান্না করে?
হ্যাঁ, খেয়ে দিয়ে হাঁড়ি কুড়ি মেজে ঘষে চান টান করে ভাত রান্না করে তরকারি রান্না করে তা অন্য জায়গাতে ভাত ঢেলে তো হাঁড়ি কুড়ি সব মেজে নিলাম, চান করলাম, আখাগালাকে নিকে নিলাম।
খেয়েছেন?
আমি নোংরা রাখি না, সব পরিষ্কার। কেউ বলতে
না, পরিষ্কার থাকবেন, সব সময় পরিষ্কার থাকবেন। মানে রান্না করার পর আপনি ঘুমিয়েছিলেন তাই তো?
হ্যাঁ, খাওয়া খাওয়া দাওয়া করে ঘুমাইছি।
খাওয়া দাওয়া হয়নি? খাওয়া দাওয়া করেছেন? তো আপনার জন্য তো আমি খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ
তো
ভালো নিয়ে নেছে তো।
আপনার জন্য খাবার নিয়ে এসেছি আমি।
কী খাবার?
কি খুলে দেখেন তো কি আছে, খুলে দেখেন, খুলে দেখেন।
কী খাবার?
খুলে দেবো?
না না, এটা আমার লেগে রুমাল।
ওটা খাওয়া দাওয়ার পর হাত মোছার জন্যে।
ও হ্যাঁ, এটা কপাল। হ্যাঁ, ভালো খাবার এনেছে।
দাদিমা কি এগুলো বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ খাবো। হ্যাঁ আমি খাব, জায়গা নিয়ে আসি।
হ্যাঁ, জায়গা নিয়ে আসেন, জায়গা নিয়ে আসেন। এখন আপনাকে কিছু খেতে হবে,
হ্যাঁ খাবো তো।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
আমাদের সামনে
হ্যাঁ হ্যাঁ দিদি।
রেখে দেবো, এখানে ঢেলে দিচ্ছি।
হ্যাঁ
দাদিমা মাংস কতদিন পর পর হয়?
মাংস আমি রান্না করি না, একলার লেগে আমি মাংস আনতে যাই না।
আচ্ছা,
একলার লেগে ওই এইখানকার চ্যাংড়া প্যাংড়া মিথ্যা কথা বলে লাভ।
কতদিন আগে খেয়েছেন মাংস দিয়ে ভাত?
হ্যাঁ
কতদিন আগে খেয়েছেন?
হয়ে গেল এইখানকার সব চ্যাংড়া প্যাংড়া আসে আপনাদের মতন, এসে এখানে রান্না করে, গ্যাস দিয়ে আসে, রান্না করে, ভাত তরকারি রান্না করে, তা ওরা খায়, আমাকেও ভাত দেয়, আমাকে তরকারিও দেয়, ওই খায়।
হুম।
এখন আর আসে না।
আচ্ছা, কতদিন আগে খেয়েছেন? কতদিন আগে খেয়েছেন?
হয়ে গেল আজ বছর পুজোয় যেতে রইল।
এক বছর? এক বছর আগে মাংস খেয়েছেন?
না, এক বছর হয়নি, এই মনে হয় 10 মাস না ক মাস হয়েছে।
10 মাস। আচ্ছা,
হ্যাঁ, এখানে রেলের মাটি সব কাটছিল মেলা দিন কাটছিল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে অনেক দিন আগেই।
হ্যাঁ।
আচ্ছা, এখানে এখানে মাংস আছে, হ্যাঁ, মুরগির মাংস।
হুম হুম।
আপনি খান, আপনি খেয়ে নেন, তারপরে আপনার সঙ্গে আমি গল্প করছি, আগে খেয়ে নেন। আর আরেকটা আছে আপনার জন্য, আরেকটা আছে, আপনি আগে খেয়ে নেন, আর একটা জিনিস আছে, আছে বলছি আমি।
দিয়েছে আমার কি আছে? কি কি আছে গো? হ্যাঁ কপাল।
আগে খেয়ে নেন, এটা খেয়ে নেন। জলের বোতলটা আমি নিয়ে আসবো?
আচ্ছা বাবা,
জলের বোতলটা নিয়ে আসবো?
কি?
জলের।
না না বসেন, আমি নিয়ে আসছি। ওরে বাবা রে, খাবো না কেন?
এই জল নিয়ে আসো।
হ্যাঁ খান। দাদিমা, আমাদেরকে কিন্তু খেতে বললেন না।
ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি, আমার খেলাম, ভুলে গেছি।
ভুলে গেছে। হলো, খাওয়া হলো?
হ্যাঁ খেলাম।
ভালো লাগলো?
হ্যাঁ
বলছি ভালো লাগলো?
হ্যাঁ ভালো লাগলো।
কি ওটাকে বলে?
ওটা এই বলে কি নামটা ভুলে গেলাম, পলুয়া।
ওটা হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ নেন, হাতটা মুছেন।
হ্যাঁ
আর আপনার জন্য আরেকটা গিফট আছে,
কি আছে?
আপনি দেখুন কি আছে।
কি?
খুলো দেখো।
ও কাপড়।
পছন্দ হয়েছে দাদিমা? পছন্দ হয়েছে তো?
আমার পছন্দ হয়নি, আমি বুড়ি হয়ে গেছি, থুড়ি হয়ে আছি।
ওই জন্য তো আপনার জন্য খুব সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি।
না না,
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হবে না।
কিন্তু পরতে হবে।
হ্যাঁ পরবো, আইসে দেখতেই পাবা।
কখন দেখতে পাবো? এখন পরতে হবে। এখন কি কেমন লাগছে দাদিমাকে না লাগছে এখন কি করে বুঝবো?
এখন পরবো, এখন পরবো, আসবা তখন
হ্যাঁ
না, একবার
দেখবা।
না, একবার পরতে হবে দাদিমা।
পড়তে হবে, পড়তে হবে একবার।
দেখ দিনি, হায় রে কপাল রে।
দাদিমাকে কেমন লাগছে না লাগছে একবার দেখবো না?
হ্যাঁ আচ্ছা
ওরা বাইরে বসতে তুমি পড়ে আসো।
আপনি ভেতর থেকে পরে আসুন, ভিতরে যান, ভিতরে যান,
ভিতর থেকে যাও, ভিতরে যাও,
আচ্ছা।
দরজাটা লাগিয়ে দেন।
ভালো করে পড়ো।
ও দাদিমা, কত সুন্দর লাগছে দেখতে আপনাকে। আপনার তো বয়স 20 বছর কম দেখাচ্ছে এবার। দাদিমা খুব সুন্দর দেখাচ্ছে তো আপনাকে।
ও হ্যাঁ, তো দেখাবে না, দেখাবে না।
বসেন বসেন, এখানে বসেন। তাহলে খাবার মোটামুটি আছে তাই তো?
হ্যাঁ আছে আছে আছে, মিথ্যা কথা বলবো না।
আছে তো? না ঠিক আছে, আমি তো আপনাকে।
ফুরিয়ে গেলে আমাকে এখানকারই ওই কন্ট্রোলওয়ালারা সাহায্য করে, চ্যাংড়া প্যাংড়া আমাকে সাহায্য করে বলে আমার জান বেঁচে আছে।
সে আলু কতটা আছে এখন?
আলু আছে, আলু আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না রে বাবা, কিচ্ছু লাগবে না, সব আছে।
না।
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলবো না, আছে, খেয়েছি, দিয়েছো তোমরা খুশ মনে দিয়েছো তো আমি খাবো না? আমি খেয়েছি।
আচ্ছা দাদিমা, এখন আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ,
কতটা খুশি হয়েছেন?
আর মনে জাগর জান ভরে আমার খুশি মনে, আমার কেউ আমাকে ভালোবাসুক না বাসুক, নিজের লাইফে পেটে ধরে রেখেছিলাম, পেটে ধরে রেখেছিলাম, নিজের ছেলের মতন আমাকে ভালোবাসছেন,
সত্যি আপনার সঙ্গে কথা বলে আমার, সত্যি আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগছে দাদিমা।
নিজের ছেলের মতন ভালোবাসছেন।
আপনি আশীর্বাদ করবেন আপনাকে যাতে আরও ভালোবাসতে পারি, আর সব সময় আপনার যাতে পাশে থাকতে পারি, আপনি এইটুকু আশীর্বাদ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আমি মনে করি আপনারা ওইসব দিয়ে গেলেন তো, আমি মনে করি যে নিজের মনে বলি, লোককে আমি গাহি না, বলি না, আমি নিজের মনে বলি, একাই বসে থাকি। বলি যে আসছে না, আসছে না খো।
আচ্ছা ভালো থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ আমরা আসি তাহলে,
এখন কোথায়?
এখন আমরা আবার চলে যাব, চলে যাব আবার।
হ্যাঁ বাড়ি? হায় রে কপাল রে, এত দূর থেকে এসেছে আমাকে দেখা করতে। হ্যাঁ।